অনেক সময় আমাদের হাতে কিছু সমস্যা হয়, সাধারণত ফিমেলদের এই সমস্যাটা বেশি হয়। দেখা যায় যে হাতের দিকে ঝিনঝিন করছে বা হাতে জ্বালা পোড়া করছে, হাত অবশ অবশ লাগছে। অনেক সময় এত সিভিয়ার হয় যে আপনি হাতটাকে কিন্তু হাতের মাংসপেশিগুলোও দুর্বল হয়ে যায়, কোনো একটা গ্লাস ধরতে গেলে পড়ে যায়। তো এটা কিন্তু একটা নার্ভের কম্প্রেশন জনিত রোগ হতে পারে, যেটাকে আমরা বলি কার্পাল টানেল সিনড্রোম। এক্ষেত্রে হয় কি, আমাদের হাতের মধ্য দিয়ে মিডিয়ান নার্ভ নামে একটা নার্ভ কিন্তু হাতে চলে গিয়েছে এবং যার আশেপাশে থাকে কার্পাল বোনস এবং অন্যান্য অনেকগুলো স্ট্রাকচার থাকে, যার কারণে অনেক সময় কিন্তু এই নার্ভের উপরে চাপ পড়ে, কম্প্রেশন হয়। এই কম্প্রেশনের কারণে তখন কিন্তু হাতটা দুর্বল হয়ে যেতে পারে, হাতে ঝিনঝিন অবশ অবশ হতে পারে, হাতের স্পর্শ অনুভূতি চলে যেতে পারে। তো এই ধরনের সমস্যা যদি হয়, সেক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ দুইটি ব্যায়াম রয়েছে, যেটা করলে প্রাথমিক অবস্থায় এই রোগ থেকে কিন্তু মুক্ত হওয়া যায় কোনো ওষুধ ছাড়াই। সেই দুইটা এক্সারসাইজই আজকে আপনাদের সাথে আলোচনা করব, যার ভিতরে প্রথমটির নাম হচ্ছে মিডিয়ান নার্ভ গ্লাইডিং Exercise, যেটা আমাদের এই যে নার্ভটি কম্প্রেশন হচ্ছে, হাতের ভেতর দিয়ে যাচ্ছে, এই নার্ভটিকে আমরা গ্লাইড করব বিভিন্নভাবে, অর্থাৎ সেটাকে মুভমেন্ট করব, যার কারণে সেটার যে কম্প্রেশন আছে, কম্প্রেশনটা কিছুটা কমে যাবে। এবং তার পরবর্তীতে আমরা করব ফ্লেক্সর টেন্ডন গ্লাইডিং Exercise. এই আমাদের কার্পাল টানেলের আশপাশ দিয়ে বা ভেতর দিয়ে কিন্তু অনেকগুলো টেন্ডন চলে গিয়েছে, এই হাতের যে মাসেলগুলোকে ফ্লেকশন করার জন্য যে টেন্ডনগুলো কাজ করে। তো এই ফ্লেক্সর টেন্ডন গ্লাইডিং Exercise নামে আরেকটা Exercise রয়েছে, যেটা করলে মিডিয়ান নার্ভের আশেপাশের টেন্ডনগুলো গ্লাইড হয় এবং মিডিয়ান নার্ভের উপরে কম্প্রেশনটা কমে যায়। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক মিডিয়ান নার্ভ গ্লাইডিং এক্সারসাইজটি আমরা কিভাবে করব। তো মিডিয়ান নার্ভ গ্লাইডিং Exercise করতে গেলে প্রথমে আপনাকে এরকম একটি টেবিল চেয়ারে বসতে হবে। হাতটিকে এভাবে সোজা করে রাখবেন, সোজা করে রেখে মুষ্টিবদ্ধ অবস্থায় রাখবেন। মুষ্টিবদ্ধ অবস্থায় রেখে কিছু সময় ওয়েট করবেন, অপেক্ষা করবেন। এরপরে আপনি হাতটিকে খুলে ফেলবেন, মুষ্টি খুলে ফেলে এভাবে সোজা করে কিছু সময় অপেক্ষা করবেন। এভাবে কিছু সময় অপেক্ষা করার পরে আপনি হাতটাকে পিছন দিকে এক্সটেন্ড করবেন। এক্সটেন্ড করে কিছু সময় অপেক্ষা করবেন। এরপরে এটাকে এভাবে মুচড়িয়ে পাশের দিকে নিয়ে আসবেন। পাশের দিকে নিয়ে এসে কিছু সময় অপেক্ষা করবেন একইভাবে। তারপরের স্টেপে আমরা মিডিয়ান নার্ভটাকে, সরি, আমরা বুড়ো আঙ্গুলটাকে একটু এক্সটেন্ড করব, বাইরের দিকে নিব। এভাবে নিয়ে কিছু সময় অপেক্ষা করব। এরপরে একেবারে লাস্ট স্টেপে বুড়ো আঙ্গুলটাকে অপর হাত দিয়ে ধরে চেপে আরো একটু নিচের দিকে আনবো।
তো এইভাবে 6 স্টেপে আমরা মিডিয়ান নার্ভ গ্লাইডিং এক্সারসাইজটি করতে পারি। এইভাবে মিডিয়ান নার্ভ গ্লাইডিং করলে আমাদের মিডিয়ান নার্ভের উপরে কম্প্রেশনটা কমে যাবে এবং প্রাথমিক অবস্থায় থাকলে কার্পাল টানেল সিনড্রোম অনেকাংশেই কিন্তু রিলিফ করা সম্ভব। তো চলুন দেখে নিই এর পরের ব্যায়ামটি, যেটাকে আমরা বলছি ফ্লেক্সর টেন্ডন গ্লাইডিং Exercise. তো ফ্লেক্সর টেন্ডন গ্লাইডিং এক্সারসাইজটা শুরু হবে হাতটাকে সোজা রেখে, এভাবে এভাবে আমরা কিছু সময় অপেক্ষা করব। এরপরে আমরা হাতটি দিয়ে হুক বানাবো, হুকের মতো। এক্ষেত্রে দেখেন যে হাতের সাথে প্রথম যে গিরাটা, হাতের এবং আঙ্গুলের প্রথম যে গিরাটা যেটাকে আমরা এদিক দিয়ে দেখি, প্রথম গিরাটা যেটাকে আমরা মেটাকার্পোফ্যালেঞ্জিয়াল জয়েন্ট বলি, সেই জয়েন্টটা কিন্তু এক্সটেন্ডেড থাকবে, সোজা থাকবে। আর যে আঙ্গুলের যে গিরাগুলো, সেই গিরাগুলো কিন্তু ফ্লেক্সড অবস্থায় থাকবে। এই অবস্থায় আমরা কিছু সময় রাখবো, এটাকে আমরা বলতেছি হুক। হুকের পরে আমরা করব ফুল ফিস্ট, মানে পুরা মুট করব, পুরা মুট, বুড়া আঙ্গুল সামনে, এভাবে প্রত্যেকটা জয়েন্ট আমরা ভাঁজ করে মুট করব। এই মুট করা অবস্থায় আমরা কিছু সময় অপেক্ষা করব। এর পরের স্টেপে আমরা করব হচ্ছে টেবিল টপ, অর্থাৎ মেটাকার্পোফ্যালেঞ্জিয়াল যে জয়েন্ট আছে সেটাকে আমরা ফ্লেক্স করব, কিন্তু অন্যান্য গিরাগুলোকে আমরা এক্সটেন্ড রাখবো। এভাবে টেবিল টপ মানে একটা টেবিলের উপরের অংশ যদি আমরা ধরি তাহলে যেভাবে ধরতে পারবো এটা টেবিল টপ। এই অবস্থায় কিছু সময় আমরা রাখবো। এরপরে আমরা করব হচ্ছে হাফ ফিস্ট, অর্থাৎ আঙ্গুলগুলো সম্পূর্ণ ভাঁজ থাকবে, বুড়ো আঙ্গুলটা পৃথক থাকবে। তো এইভাবে 5 স্টেপে আমরা এই যে ফ্লেক্সর টেন্ডন গ্লাইডিং এক্সারসাইজটি করতে পারি। তো আশা করি মিডিয়ান নার্ভ গ্লাইডিং Exercise এবং ফ্লেক্সর টেন্ডন গ্লাইডিং Exercise দুইটি আপনারা শিখতে পেরেছেন। আপনাদের বা আপনাদের পরিবারের কারো এই ধরনের সমস্যা হলে আশা করি এটা আপনাদের কাজে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।